গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজ হলো বিশ্বকর্মা পুজো, আর তার সাথে কালকের যে সমস্ত রান্নাবান্না হয়েছে দেখতেই পাচ্ছ সেগুলো কলাপাতা চাপা দেওয়া।
অরন্ধন।
তো রাত্রেবেলা যেহেতু খাওয়া হয়েছে তো সবারই তেমন একটা হজম হয়নি, তাই সকালে সবাই মিলে দেখো ডাব খেতে বসে গেছি।
আর আজকের আমি ঘুম থেকে উঠতেও দেরি করেছি, মানে আমি যেরকম উঠি সেরকম উঠেছি, কিন্তু মানে আমার শাশুড়ি মা আমার মা উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছে।
আর এখন শাশুড়ি মা করছে পুজোর জোগাড় জানতি। তো ব্রাহ্মণ তো আসে না, নিজেরা নিজেরাই পুজো করে নেওয়া হয়। এখানে দেখেছি যে সবাই নিজেরা নিজেরাই পুজো করে নেয়। আর আজ আমার পার্লারটা দেখো একটু বরমশাই পরিষ্কার করে দিচ্ছে। তো যেহেতু পুজো হবে তো এখানেও ধূপধুনো দেখিয়ে নেওয়া হবে সেই জন্যই। আর এখন সেরকমভাবে গোছানো হয়নি, আস্তে আস্তে করা হবে, সব কিছুই তো একটা সময় সাপেক্ষ ব্যাপার, তো সেই জন্য। আর আমি দেখো সকালবেলা উঠে ভিজিয়ে দিয়েছি এক গামলা জামা কাপড়। তো এখানে বরমশাইয়ের জামা কাপড়ই বেশি আছে, জামা কাপড় পুকুরে কেচেই একমাত্র শান্তি পাওয়া যায়।
আর
তো এত জলের মধ্যে যে কোনো জিনিস কাচতে তো ভালো লাগে, আরও বাসনপত্র ধুতেও ভালো লাগে। নিজেদের পুকুর যেহেতু সেহেতু অত সমস্যাও হয় না। আর এখানে দেখো মা ফল টল সব কাটা হয়ে গেছে।
তো পুজো হওয়ার
হওয়ার পরেই আমরা আর কি পেট পুজো করব। আর বাবা ভাই একটু পরেই চলে আসবে। তো দেখতে পাচ্ছ সাহেববাবু এখানে বসে বসে খাচ্ছে। তো মা থাকলে ও শুধু মার কাছেই খাবে, আর মা না থাকলে ওর বাবার কাছে খাবে। তো দেখো এখানে শাপলা ফুলের মালা করেছে মা, শাপলা ফুলের মালা পরাতে হয়। তো তোমরা মানে তোমাদের যাদের আছে রান্না পুজো তোমরা তো ভালো করেই জানো। আমার বাপের বাড়ি তো ছিল না, আমি তেমন একটা জানিও না, যার জন্য আমার শাশুড়ি মা বলছে, কিন্তু আমি নিতে চাইছি না ভয়ে।
রান্না পুজো হাতে দিয়ে দেবে।
আমি সব কিছুই করব, কিন্তু সব মানে পুজোর ভাতটা করা তো সব কিছু মানে নিষ্ঠা ভরে করতে হয়, যেহেতু ছিল না তো সেই জন্য ভয় লাগে। আর এখানে দেখো সাহেববাবু গিয়েছিল ওর বাবার সাথে ঘুরতে, আর এখানে এসে দেখো যুদ্ধে লেগে গেছে। তো আজকের এই দিনটাতে সবাই মানে আমার বাপের বাড়ির লোকরাও আসে, তো সবাই মিলে এক জায়গায় হই বেশ ভালো লাগে। আর সারাদিন তেমন রান্নাবান্না থাকে না, তো সেই জন্য গল্পগুজবও করা যায়। তো দেখো বাবা এখানে বসে গেছে পুজো করতে, তো ছেলেরাই করে আর কি, ওই একটু ফুল জল দেয়।
আর এদিকে পুজো হতে
আর হতে বাবা ভাই দুজনেই চলে এসেছিলো। আর এখানে দেখো সাহেববাবু বসে গেছে ওর দাদার কোলে। আর এবছর যেহেতু নতুন রান্নাঘরে সব কিছু রাখা হয়েছে, তো সব কিছু একটা নতুন জিনিসের আর আজ
ব্যাপারই আলাদা। যেহেতু বিশ্বকর্মা পুজো, তো গাড়ি ধোয়া হয়ে গেছে, মানে বড়মশাই গাড়ি ধুয়ে নিয়েছে, আর আমার ভাই এসেছে সেও গাড়ি ধুয়ে নিয়েছে, কিন্তু দুজনের কারোরই গাড়ি পুজো হয়নি। তো ব্রাহ্মণও আসবে না, আর এদিকে মালাও আনা হয়নি। তো আর কি করা যাবে, তাই আমি ভাবলাম চলো একটু গাড়িটা আমি নিজে নিজে পুজো করে নিই আর কি। তো দেখো সেই জন্য যাচ্ছি, গাড়িতে একটু সিঁদুর দিয়ে দেবো সেই জন্য।
আর আজ সকাল সকাল সবারই তো স্নান করা হয়ে গেছে। আজকের বেসিক্যালি একটা ছুটির দিন হলেও বরমশাইয়ের তো ছুটি থাকে না, তো মানে আমাকে বললো যে একটু বাইরের দিকে ঘুরে আসা হবে। তো দেখা যাক কি করা হয়। বিয়ের আগে অনেক মজা হতো এই দিনটায়। তো একবার মানে সামনের বাড়ি মামিদের বাড়িতে পান্তা ভাত খেয়ে মানে পান্না করে চলে যেতাম বান্ধবীদের বাড়িতে। তো বাইরে বাইরেটাই কাটাতাম আজকের দিনটা। তো মানে যে কোনো জিনিস একটা স্মৃতি মনে পড়ে না। তো দেখো এখানে পুজো হয়ে গেছে, আর মা সবার জন্য প্রসাদও দিয়ে দিচ্ছে। প্রথমে প্রসাদ খাওয়া হবে, তারপরে দেখো মানে পান্তাও একেবারে বেড়ে নিয়েছে। তারপরে মানে সবাই মিলে পান্তা খেতে বসা হয়েছে। আর মার যেহেতু আজকের একাদশী, খাওয়া হবে না।
তো পান্তা টান্তা খেয়ে এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। চলো, এখন রোদ ঝাঁই ঝাঁই করছে, এত রোদের মধ্যে বেরিয়ে পড়েছে। আর ওই দেখো বড়মশাই ওখানে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, আমরা দুজনেই যাব। চলো। এই আকাশটা কত সুন্দর আজকে,
হুম, সকালে কদিন ধরে যা করছে, সকালে করে বৃষ্টি হচ্ছে, হচ্ছে বিরক্ত করছে আবার।
তাই না?
তো আমরা দুজন এসেছিলাম আমাদের এখানে হাউস দেখতে। তো জল ছাড়া হয় এখান থেকে, তো এটাই দেখতে এসেছিলাম। এত বছর ধরে জল ছাড়া হচ্ছে, কিন্তু কোনো বছরই আমার আসা হয়নি। আর যেহেতু এবছর এলাম, এবছর আমার সময় হলো, এবছর আবার হাউস বন্ধ। কেননা একটা ছেলে মারা গেছিলো কোনোভাবে, মানে একটা অনুষ্ঠানে আগের বছরই, তো সেই জন্যই আর কি হাউসটা হয়তো বন্ধ করেছে, জানি না কারণটা কী। তো সেই জন্য মন খারাপ করে বাড়ির দিকে চলে আসছিলাম। তো বরমশাই বলল চলো একটু আইসক্রিম খাওয়া যাক, শুধু মুখে ফিরে যাব, এত দূর এলাম যেহেতু। আর আজকে রোদটা না একদম কড়া রোদ পড়েছে। তো দেখো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর আইসক্রিমটা দিতে একটু দেরি করছিল, যার জন্য আমিই চলে এলাম। আর আমি সবসময় চকোবারই নিই, আর বড়মশাই নেয় টু ইন ওয়ান।
হ্যাঁ, এবার দাদুর কাছে যাচ্ছে,
কোথায় কাটিয়ে দিচ্ছে ওই জায়গাটা, কোথায় কাটিয়ে দিচ্ছে?
দেখতে পাচ্ছে
ওর মা কোথায় আছে? ঝৌগুলে আছে, কুদুলে আছে,
ওরম করে, ওরম করে, ওরম মুখ করে, ওরম গোড়াম করলে কিন্তু দিদুন চলে যাবে, চলে যাবে দিদুন।
লাগে না বলে। ও তুমি সন্ধ্যার আগে চলে যাবে তো?
চলে যাও একটু সঙ্গে চলে যাও, বাড়ি সাইড করে মাছে ধরলে সব মাছ।
তো আজকের দিনটা তো খুব মজা করে কাটলো, সবাই মিলে একসাথে থেকে খেয়ে গল্প করে একটা আলাদাই দিন কাটলো। আর এখানে দেখো আমার পার্লারে চলে এসেছি। মা বলছিল যে আমার চুলটা একটু কেটে দে, তো মার চুলটা কেটে দিয়ে একটু ফেসিয়ালটাও করে দিয়েছিলাম। আর এখানে দেখো সাহেববাবু বসে গেছে আমার চেয়ারে। তো দেখো মা একদম অল্প করে কাটতে বলেছিল, তো বেশি কেটে দিলে আবার বকাঝকা করবে, সেই জন্য দেখো একদম সামান্য করে কেটে দিয়েছি।
তো এই পার্লারটা নিয়ে অনেকটা মানে বড় স্বপ্ন আছে, তো দেখা যাক কতদূর কি করতে পারি না পারি, সবই ভগবানের ইচ্ছা, ভগবানের ইচ্ছা ছাড়া কোনো দিনই কিছু হয় না। আর দেখো বিকেলবেলা বেরিয়ে পড়েছি আমরা একটু বেরু বেরু করতে।
সকালে তাড়াতাড়ি জল দিয়ে তারপর সাড়ে নটা বেজে ঠিক দিকে
বেসিক্যালি আমাদের এখানে সাহেববাবুকে ভর্তি করেছি স্কুলে, তো সেই স্কুলটাই আর কি দেখাতে নিয়ে যাচ্ছি মাকে।
হুম।
তো আজকের দিনটা তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।